কে খাবে নে? আজকে একটা দোয়ার একটা অনুষ্ঠান, মানে আমার বাড়ি দুই তিনজন একটা ছাত্র নিয়ে এসে কোরআন শরীফ পড়ানো একটা দোয়া অনুষ্ঠান করব, তাই রান্না বাড়া করব। হয়ে গেছে। আর রান্না করবো মুরগির ডিম। এই মিলাদটা কেন দেবো আপনাদের বলবো, কিসের জন্য আমি কোরআন খতম দেবো। একদিন আমার মেজো মেয়েও শ্বশুরবাড়ি, বড় মেয়েও শ্বশুরবাড়ি, আমার ছেলে, ছোট ছেলে, আমার একটা মাত্রই ছেলে, আমার ছেলে আর আমার মেয়ে, আমরা এক রুমে, আর আমার এই দুটো, ওরা দুই ভাই বোন এক রুমে রয়েছে। থাকার পরে এখন ওই এক ঘুমের পরে আমার ওই ছেলেটা উঠিছে যে আমার আম্মু গ্যাংড়াচ্ছে। হ্যাঁ, আমার আম্মুর কী হয়েছে? এটা যাই বলছে, আম্মু আম্মু, ওই কী হয়েছে বাবা? তাহলে তুমি গ্যাংড়াচ্ছ কেন? আমি কই বাবা, আমি তো গ্যাংড়াচ্ছি না। তাহলে তুমি যে গ্যাংড়াচ্ছ, তোমার পিসার বাড়িতে? তাই কই না, আমার পিসার বাড়ি নেই। আব্বা যাও, তুমি ঘরের ভিতরে যাও, ঘরের ভিতরে যাই শুয়ে পড়ো। এই দুই ভাই বোন আবার চলে আসছে। এটা আমার মেয়ে দেখে যে পর্দার আড়ালে দেখছে বারান্দায় কালো, মানে নিচে কালো একজন দাঁড়ায় রয়েছে, ও সম্পূর্ণ দেখছে। দেখো ও মানে এটা ভয় করিনি যে কি না কি হতে পারে। ও ওরা দুই ভাই বোন আবার ঘরে থেকে চলে গেছে। মেয়ে আমার বলিস, আমাকে বাড়ি মনে হয় কেউ আসছিল। তাই এত রাতে কে আসবে? যাক, আমি এটা কিছু মনে করিনি। একদিন আমার মেয়েটা তো বসে পড়ে মেয়ের দুধ, ছেলের দুধ খাওয়াচ্ছে, মানে সে জাগিয়ে রয়েছে। এটা এসে বলতেছে, ও ভাবি, ও ভাবি। এটা আমার বাড়ি এসে বলতেছে, আম্মু মা অনেক রাতে তোমার এসে ডাকতেছে, ও ভাবি ভাবি। হ্যাঁ, এ হতে পারে না। তো আম্মু আমি কিছু বুঝি না। থাকলো। একদিন আমি উঠেছি রাত, মনে হয় আজানের অনেক আগে, আমি বুঝতে পারিনি, ফুটফুটে জোছনা রাত, আমি আসলে বুঝতেই পারিনি। আমি তো উঠে দেখছি সকাল হয়ে গেছে, এই ভাবিছি। এখন আমার পাশে কিন্তু আমি ফোন নিয়ে শুয়ে থাকি, আমি ওইদিকে কিন্তু আর ফোন নিয়ে যাইনি। ফোন নিলে আমি আসলে বুঝতে পারিনি। ওই জানো তো নামাজ পড়তে উঠে তাহলে এখন উঠি, উঠে দেখি একদম সলক হয়ে গেছে। তাহলে তো মনে হয় এখন নামাজ রক্ত নেই। তা আমার আবার হাঁটার অভ্যাস, প্রতিদিন সকালে আমার হাঁটার অভ্যাস, নামাজ পড়ে হাঁটতে বেরোই।
এটা আমি কিন্তু ওই রাস্তার, আমার বাড়ির পাশে রাস্তায় গেছি। যাওয়ার পরে আমি মানে মেন রাস্তার দিকে তাকাই রয়েছি। তাকাই থাকার পরে এখন আমার এই মেলার সময় কিন্তু এ পাশে পাশে কেউ জায়গা নেই, কেউ কথাও বলতেছে না, কিচ্ছু না। আমি কিন্তু ওই চুপচাপ ও দাঁড়াই পড়ে রয়েছি যে ব্যাপারটা হলো কি, এইটা মানে কিরকম একটা বাতাস আসলো, বাতাস এসে আমার এই জায়গাটায় মুখে দিয়েছে টুক্কা। দিয়ে আমার কী ব্যাপার, আমি তো ভয়তে বাড়ির ভিতরে চলে এসেছি। বাড়ির ভিতরে চলে এসেছি, কাজটা হলো কি, ওইটা দেখি অনেক পরে আমি বাড়ি এসে দাঁড়ায় পড়ে রয়েছি। দাঁড়ায় থাকার পরে মেলা পরে আজান দিচ্ছে, আমি কাজটা হলো কি, যে কিসে আমার এই মুখে টুক্কা দিল। আমি সেই জায়গাতে আমি আর রাস্তায় বেরোইনি। আর সবাই বলতেছে একটা একটা কোরআন খতম দাও, মানে আমার শাশুড়ি বারান্দা মারা গেছিলো, তার উদ্দেশ্যে আমি একটা কোরআন খতম দেবো। আর এই যে একটা মানে এই আগা বিগে আসতেছে, এই এসব দেখা যাচ্ছে, এই জন্য এটা কোরআন খতম দিচ্ছি।
2, 3, 4 বাটা দে দে জিরে, লবণ।
আচ্ছা
আমাকে
নানুকে একটু দাও, নানুকে একটু দাও।
সব খাবা, ঠিক আছে?
মজা তো নি সব এক মাসে দেখে ফেললো, এখন শেষ, ফিরে আবার চাই।
দাও দাও।
আরো খাবে? তাহলে সব তুমি খাবা?
ওইভাবে নিতে হয়।
আমার নাত দেশে এক মাসার দই সব খালো।
মামা, মামাকে ডাকো তো। হ্যাঁ মামা,
মাম্মি
মাম্মি ওই দেখ ডাকতেছে, মাম্মি।
মাম্মি না,
নান নান কই?
তুমি ডাকো তো নানু। নানু,
নানু, মামাকে ডাকো তো, বলো মামা। মামাকে ডাক দাও, মামা।
একদিন ওই শ্রীয়াবাড়ি কি করছে মনে আছে?
মাম্মি ডাকো, মাম্মি।
শ্রাবণী,
মাম্মিকে ডাকো তো।
শ্রাবণী তন্নি করছে, তন্নি মনে আছে?
হুম হুম।
ওরে মা, এই আমি ঘরে কি আছে কি আছে আল্লাহ।
না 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 না,
আর মারবে দিবে, আর মারবে না, আর মারবা।
বলার মারবো না।
চিংড়ি মাছ রান্না, প্রচুর গরম, অবস্থা দেখেন অবস্থা কি হয়েছে। তুমি নিজে তুলে তো খাতে পারো,
ও
আমি যে কষ্ট করে আসলাম।
সে ঠিক আছে।
হ্যাঁ তাহলে আমি তো কষ্ট, তাহলে এটা তুমি আমারই করবা না? তাহলে আমি তুলে তুলে খা কেন?
আমি যদি একটু বেশি খেয়ে ফেলি তাহলে সমস্যা হবে।
তুমি বেশি খাবা কেন? তুমি বেশি খালে আমার সমস্যা কি?
পাপা, পাপা কোথায় গেল?
তোমার তো পেটে যাচ্ছে নাকি? আমার অন্য কেউ তো খাচ্ছে না।
ওই এই দাও
লেগ পিস না।
আর দিতে হবে না, আর আমি
আর তারপর তুমি একটু অসুস্থ, একটু বেশি করে খাও।
আচ্ছা,
আল্লাহ বই খেতে আল্লাহ আমি কি কাগে ওই খাতে পোলাও দিয়ে
ও তাই তো কাছে।
ওটা পোলাও নিতে।
হুম
হ্যাঁ না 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 না,
জীবনে খাতে পারবো।
এক পিস।
হুম
আমরা বাঘের যোগে রান্না করেছি বুঝছো। এইটা রান্না করছে আমার বড় মেয়ে, এইটাই রান্না করেছে আমি, মেজো মেয়ে ডিম রান্না করতেছে। আমরা যে যে সময় সেই সময় চলে খেতে যাচ্ছি,
হুম।
তিনজনের জন্য তিন পিস দেবো
যে গরম পড়তেছে।
আচ্ছা, হুজুরটা মিলাদ দিলাম, হুজুর আসলো, এখন হুজুরটা খাওয়া দাওয়া করে।
না বাবা,
তিনখান রাখো।
আপনারা আমাদের এই রান্না বান্না দেখলেন, আমরা মিলেমিশে খাওয়া দাওয়া করতেছি।
তিনজন।
আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন।
ও কয়টা ছোট ভাই না, আমি তোমার ভাত খাওয়াই।